হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা আমার পুরী ঘুরতে যাওয়ার 3 নম্বর ভিডিও। ভিডিওগুলো কেটে কেটে তোমাদের দিচ্ছি, কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না বেশিরভাগ লোকেরাই, তাই জন্য ছোট ছোট হলে সবাই দেখবে, সেই জন্যই আমি কিন্তু ছোট ছোট পার্ট পার্ট করে ভিডিওগুলো নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এটা কিন্তু সকালবেলা আমরা একটু গিয়েছিলাম সি বিচে সূর্য উদয় দেখতে। এটা আমাদের ভ্রমণের 3 নম্বর দিন। আর আজকে আমরা যাচ্ছিলাম সাইট সিন করতে। আর আমাদের গাড়িটা নেওয়া হয়েছিল একটু বড়, যেহেতু আমরা 7 জন মেম্বার ছিলাম সেই জন্য কিন্তু একটু বড় গাড়ি নেওয়া হয়েছিল। আর গাড়িটা আমাদের সাইট সিনে সব কিছুই ঘুরিয়ে দেবে বলেছিল, সে নিয়েছিল আমাদের 3500 টাকা। প্রথমে ঘোরানোর কথা ছিল চন্দ্রভাগা বিচ, কোণারক মন্দির, তারপরে হচ্ছে ধৌলিগিরি, ভৃঙ্গরাজ মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি এবং হচ্ছে নন্দনকানন চিড়িয়াখানা, যেটা হচ্ছে নন্দনকানন চিড়িয়াখানাটা আমরা যেতে পারিনি। এটা হচ্ছে চন্দ্রভাগা ব্রিজ। হ্যাঁ, যেটা বলছিলাম নন্দনকানন চিড়িয়াখানাটা আমরা আর শেষ মুহূর্তে যেতে পারিনি, কারণ আমাদের আর সময় হয়নি। আর ওটা 4-5টা অবধি সম্ভবত খোলা থাকে, সেই জন্য আমরা আর ওটা যাইনি, আমরা বাকিগুলোই ঘুরেছি। এটা হচ্ছে চন্দ্রভাগা ব্রিজটা, বেশ একদম ফাঁকা ফাঁকা ব্রিজটা, খুবই ভালো। আর আমরা কিছু ছবি ওখানে তুলে নিয়েছিলাম, সেই ছবিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এরপরে চলে গিয়েছিলাম আমরা কোণারক মন্দিরে। কোণারক মন্দিরে কিন্তু 40 টাকা করে টিকিট, আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গিয়েছিলাম। তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করব। আর এই মন্দিরটা তো তোমরা জানোই, কোণারক মন্দিরটা সূর্য মন্দির নামেও পরিচিত। আর এখানে তো যেটা হয়, এটা হচ্ছে তোমার 24টা চাকা আছে এর। আর কোণারকে যাওয়া মানেই তো চাকার সামনে ছবি তুলতেই হবে, এটাই মাস্ট। 24টা চাকা এবং 7টা ঘোড়া আছে এখানে। আর মন্দিরটা পুরোই তৈরি হচ্ছে রথের আদলে। আর এই চাকাগুলো কিন্তু সূর্যের আলো পড়ে এবং তাতেই কিন্তু আগেকার দিনের লোকেরা সময় নির্ধারণ করতো যে কটা বাজে। আর ভিতরের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, একদম ফাঁকা জায়গা, আর খুব সুন্দর করে গার্ডেন করে দেওয়া আছে। আর যেরকম হয় এখন মন্দির যেইভাবে আছে, একটুখানি কিছু কিছু জায়গায় ভেঙে ঠেঙে গেছে, যা হয় এরকম বহু বছর ধরে থাকতে থাকতে যা হয়। এরপরে আমরা চলে গিয়েছিলাম ধৌলগিরি, যেখানে অশোক কলিঙ্গ যুদ্ধর পরে এইটা স্থাপন করেছিল, মানে এই অঞ্চলেই সম্ভবত কলিঙ্গ যুদ্ধটা হয়েছিল, সেরকমই আমরা শুনেছি। যে ড্রাইভার আমাদের নিয়ে গেছিলো উনি গল্প করতে করতে যাচ্ছিল যে কলিঙ্গ যুদ্ধ এই জায়গাটাতেই হয়েছিল এবং তারপরেই এই মন্দিরটি সম্রাট অশোক স্থাপন করে।
আর এখানে হচ্ছে বৌদ্ধদেবের মন্দির, মন্দিরটা খুবই সুন্দর। আর উপরের থেকে আমরা ভিউটা তুলেছি, ভিউটা খুবই সুন্দর ছিল। পুরো উপরে উঠেছিলাম যেহেতু অনেকটাই উপরের দিকে, সেই জন্য উপর থেকে নিচের ভিউটা খুবই সুন্দর ছিল। আর আমরা যেদিন গেছিলাম একটু আকাশটা তখন মেঘলাও করেছিল। এরপরে আমরা একটা জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে ভৃঙ্গরাজ মন্দির। এটা কিন্তু ওই অশোকের যে মন্দিরটা সেটাই, এটা হচ্ছে উদয়গিরি এবং ধবলগিরির উপরটা। আর আমরা এরপরে একটা ভৃঙ্গরাজ মন্দিরে গেছিলাম, সেটা কিন্তু তোলা হয়নি। সেটা কিন্তু একটা শিব মন্দির ছিল এবং অনেক বড় মন্দির ছিল ওটা, জগন্নাথ দেবের মন্দিরের পরের এই মন্দিরটা ছিল। আর ওখানে ভোগেরও ব্যবস্থা ছিল। কেমন লাগলো ভিডিও?